আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শকবৃন্দ, আপনাদের চাহিদা ছিল আমি যেন অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার সমৃদ্ধ পিওর সাইন ওয়েভ টেকনোলজির আইপিএস নিয়ে কথা বলি। আজকে যে আইপিএসগুলি আমার সামনে দেখতে পাচ্ছেন এটি ইন্ডিয়ান এক্সাইড ব্র্যান্ডের আইপিএস। যদিও আপনারা পূর্বে এক্সাইডের সাথে পরিচিত ছিলেন, কারণ এক্সাইড 100% কপার ট্রান্সফরমার সমৃদ্ধ আইপিএস তৈরি করে, কিন্তু আপনাদের চাহিদার কথা মাথায় রেখে এক্সাইড বাজারে বর্তমানে নিয়ে এসেছে স্টার সিরিজ। অর্থাৎ এক্সাইটের স্টার সিরিজটি হচ্ছে অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার সমৃদ্ধ আইপিএস। এবং পূর্বে যারা আমাদের ভিডিওগুলো দেখেছেন, এক্সাইটের জিকিউপি সিরিজটা ছিল 100% কপার ট্রান্সফরমার সমৃদ্ধ আইপিএস। আমাদের কাছে জিকিউপি সিরিজ অ্যাভেলেবেল আছে এবং আপনাদের চাহিদা অর্থাৎ প্রাইজিং এর ক্ষেত্রে চিন্তা করে আমরা এখন নিয়ে এসেছি এক্সাইটের স্টার সিরিজের আইপিএস। আজকে আমার সামনে তিনটা আইপিএস রয়েছে, তিনটা তিন মডেলের আইপিএস। আজকের এই ভিডিওতে তিনটা আইপিএস সম্পর্কে আপনাদেরকে স্পষ্ট ধারণা দিব। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এমন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে প্রায় সময় আমি আপনাদের সামনে হাজির হব। এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের আজকের এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন পরবর্তীতে আপনি ভিডিওটি খুঁজে পাওয়ার জন্য। দর্শক, আমার সামনে তিনটা আইপিএস দেখতে পাচ্ছেন। তিনটা আইপিএস এর মধ্যে এই পাশে যে আইপিএসটা আনবক্সিং করে রেখেছি আপনাদের সুবিধার্থে, চলুন আগে এই আইপিএসটি নিয়ে কথা বলি। আমার সামনে যে আইপিএসটি আনবক্সিং করা আছে এটি হচ্ছে এক্সাইটের স্টার 700 BS সিরিজের একটি আইপিএস এবং এটার মডেল হচ্ছে Exide Star 700 BA। এই আইপিএসটিতে আপনারা 500 watt pure sine wave technology পেয়ে যাবেন। অর্থাৎ এই আইপিএস থেকে আপনি 2 থেকে 3টি ফ্যান এবং 4 থেকে 5টি লাইট সুন্দরভাবে চালাতে পারবেন। এবং যারা সিসি ক্যামেরা চালাতে যাচ্ছিলেন, সিসি ক্যামেরা রিস্টার্ট হয়ে যাওয়া, অর্থাৎ সিসি ক্যামেরা বন্ধ হয়ে অন হয় কারেন্ট চলে গেলে, এটা পিওর সাইন ওয়েভ টেকনোলজি থাকার কারণে আপনার সিসি ক্যামেরা বন্ধ হয়ে অন হবে না। দেখতে পাচ্ছেন এখানে মেন্স অন, অর্থাৎ আপনার এখানে যখন মেশিনে কারেন্ট থাকবে তখন এখানে মেন্স অন লাইটটি জ্বলবে। যদি আপনি পিছন থেকে ইউপিএস অন করে দেন তাহলে ইউপিএস লাইটটা জ্বলবে। এবং ব্যাটারি লো, অর্থাৎ আপনার এটা লো কাট, অর্থাৎ ব্যাটারি যদি আপনার লো হয়ে যায় তখন এখানে সিগন্যালটা থাকবে ব্যাটারি লো। এবং চার্জ, আপনার মেশিনটা যতক্ষণ চার্জ নেবে তখন এই লাইট ইন্ডিকেটরটা জ্বলতে থাকবে। আর এখানে হচ্ছে ওভারলোড প্রোটেকশন, এটা 500 ওয়াট সমৃদ্ধ আইপিএস যেহেতু, আপনি যদি 500 ওয়াটের থেকে বেশি এটাতে ইনপুট দেন, তা আউটপুট নিতে চান এটা থেকে, তাহলে আপনার এটা ওভারলোড দেখাবে। আর এখানে একটা প্রেস সুইচ দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে আপনারা এটাকে অন করবেন, অফ করবেন। এবং এই এক্সাইটের স্টার সিরিজের প্রত্যেকটা মডেল আপনার পিওর সাইন ওয়েভ, দেখেন লেখা আছে পিওর সাইন ওয়েভ আইপিএস। এবং এটার যে অ্যাডভান্টেজ, এটা পিছনের সাইডটা নিয়ে দেখাইলে আপনারা বুঝতে পারবেন এটার কি কি অ্যাডভান্টেজ রয়েছে। চলুন আমরা পিছনের সাইডটা নিয়ে আপনাদের সাথে কথা বলি। এখানে একটা গুরুত্বপূর্ণ সুইচ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যানুয়াল এবং বাইপাস। আপনার আইপিএস এর আউটপুটে যদি কোনো ধরনের বন্ধ হয়ে যায় আউটপুট, তখন আপনারা জাস্ট এটা যদি ম্যানুয়াল থেকে বাইপাস করে দেন তাহলে আপনার পিডিবি সাপ্লাই দিতে থাকবে, আপনার আউটপুটের যে ডিভাইসগুলো আছে সেগুলো চলতে থাকবে। এবং এটার অ্যাডভান্টেজ হচ্ছে এটা রিসেটেবল সুইচ, রিসেটেবল এর অ্যাডভান্টেজ হচ্ছে এটা রিসেটেবল ফিউজ, অর্থাৎ আমাদের অন্য আমরা পূর্বে যে আইপিএসগুলো নিয়ে কথা বলেছি এগুলোতে ফিউজ থাকে, ফিউজ কেটে গেলে আমাদেরকে আবার ফিউজটা লাগাইতে হয়, কিন্তু এটা রিসেটেবল সুইচ হওয়ার কারণে যদি আপনার ফিউজ সংক্রান্ত কোনো ত্রুটি হয়, জাস্ট আপনি এটাতে একটা প্রেস করে দিবেন, আপনার মেশিনটা রিসেট হয়ে যাবে। এবং এটা হাই চার্জ এবং লো চার্জে আপনি চার্জ করতে পারবেন। দেখেন লেখা আছে এনসি, তার মানে হচ্ছে নর্মাল চার্জ, লেখা আছে এইচসি, তার মানে হলো হাই চার্জ। আপনি এটাকে নর্মাল চার্জ এবং হাই চার্জে ইউজ করতে পারবেন। পাশাপাশি এটা চাইলে আপনি অফলাইন ইউপিএস হিসেবে ইউজ করতে পারবেন। এখানে ইউপিএস এবং হচ্ছে নর্মাল দুইটা মোড রয়েছে, আপনি এটাকে চাইলে নর্মাল মোডে চালাতে পারবেন, ইউপিএস মোডে চালাতে পারবেন। এবং এখানে বিল্ট ইন এসি কর্ড রয়েছে, আপনারা এসি কর্ডটা পিডিবিতে দিয়ে এটার আউটপুট নেবেন। আপনাদের সুবিধার্থে এটার প্রাইস বলে দিচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে অনলি 9800 টাকা। আর পাশাপাশি আরো দুইটা আইপিএস আপনাদের জন্য রেখেছি। দেখেন এটা হচ্ছে 900 বিয়ের একটি আইপিএস, এটা 1125 বিয়ের একটি আইপিএস। এটা যাদের বাসা বাড়ি একটু মিডিয়াম সাইজের, অর্থাৎ 4 থেকে 5টি ফ্যান চালাবেন, 5 থেকে 7টি লাইট জ্বালাবেন, তারা 900 বিয়ের আইপিএসটি নেবেন। এটাতে আপনারা 720 ওয়াট আউটপুট পেয়ে যাবেন। আর নিচে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন 1125, এটাতে আপনারা 900 ওয়াট আউটপুট পাবেন। 5 থেকে 6টি ফ্যান যারা চালাতে চান এবং 6 থেকে 7টি লাইট যারা চালাতে চান, তারা 1125 বিয়ে 900 ওয়াট সমৃদ্ধ আইপিএসটি নেবেন। আপনাদের সুবিধার্থে শুধু এই আইপিএসটি আমি আনবক্সিং করে রেখেছি, কারণ এটার আউটলুকস, এটার ফিচার আর এই দুইটার ফিচার একই ফিচার, যার কারণে আমি শুধু এটাকে নিয়ে আপনাদেরকে আনবক্সিং করেছি। পাশাপাশি যে দুইটা আইপিএস রেখেছি 900 এবং হচ্ছে আপনার 1125, যারা 900 বিয়ের আইপিএসটি নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে অনলি 11,500 টাকা, এবং যারা 1125 বিয়ের আইপিএসটি নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে মাত্র 12,800 টাকা। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই আইপিএসগুলি অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই আইপিএসগুলি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এবং এই আইপিএস ছাড়াও যারা commercial, non commercial, solar, non solar IPS কিনতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী আইপিএস আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা সরাসরি আমাদের শোরুম থেকে আইপিএস ক্রয় করতে চান তাদের সুবিধার্থে শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি, নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল মোড়, বাটার যে বিল্ডিং, এই বিল্ডিং এর লিফটের 6 12 নম্বর দোকানে আসলে আপনারা দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে আইপিএসগুলি ক্রয় করতে পারবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।